hinglaj mata মন্দিরকে ঘিরে অনেক রহস্য ও লোককথা প্রচলিত আছে। এর কিছু উল্লেখযোগ্য দিক নিচে তুলে ধরা হল। এই স্থানে দেবী সতীর ব্রহ্মরন্ধ্র অর্থাৎ মাথার খুলির উপরের অংশ পতিত হয়েছিল, যখন ভগবান বিষ্ণু তাঁর সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড খণ্ড করেছিলেন। এই কারণে হিংলাজ 51 পীঠের অন্যতম শক্তিপীঠ রূপে পূজিত হয়। মন্দিরটি একটি প্রাকৃতিক গুহার মধ্যে অবস্থিত। এই গুহার গঠন ও ভেতরের পরিবেশ অনেককেই মুগ্ধ করে। গুহার ভেতরে কোনো মানব নির্মিত মূর্তি নেই, সিঁদুর লিপ্ত একটি পাথরকে দেবী রূপে পূজা করা হয়। স্থানীয় মুসলিম সম্প্রদায়ের মানুষও এই মন্দিরকে পবিত্র মনে করে এবং একে নানিকা মন্দির নামে ডাকে। এটি ধর্মীয় সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। ভক্তদের বিশ্বাস, এখানে এসে মায়ের কাছে নিজের পাপের কথা স্বীকার করলে এবং নিষ্ঠার সাথে পূজা করলে সকল পাপ মুক্তি হয়। এমনকি পূর্বজন্মের পাপও নাকি এই স্থানে এসে বিনষ্ট হয়ে যায়। কথিত আছে, রাবণকে বধ করার পর ভগবান রামচন্দ্র ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তির জন্য এই স্থানে এসে তপস্যা করেছিলেন। মন্দিরের কাছে একটি কুণ্ড আছে, যা থেকে সবসময় কাদা মাটি ফুটতে থাকে। এই কুণ্ডটিকেও পবিত্র মনে করা হয় এবং এর সাথেও অনেক রহস্য জড়িয়ে আছে। শোনা যায়, 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী মন্দিরের দিকে বহু বোমা নিক্ষেপ করলেও কোনো বোমা মন্দিরের ক্ষতি করতে পারেনি।